নমস্কার বন্ধুরা, এখন রাত 11:30 বাজে। আমি এখন এই ভিডিওটা করছি দেখানোর জন্যে। আজকে Mantha নিম্নচাপের যে প্রবল বর্ষণ হলো, তাতে আমার কোন কোন গাছ বাইরে ছিল আর কোন গাছ কিভাবে কি সেভ করলাম সেটা ছোট্ট করে আপনাদের আজকে জানিয়ে রাখবো। এই গাছগুলো সব বাইরেই ছিল, এটা জলে ভিজেছে, ভালোই পুষ্ট হবে, নাইট্রোজেন পাবে। কিন্তু প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি, মানে সেই যেখানে ল্যান্ডফল হয়েছে তার থেকে বেশি বৃষ্টি মনে হয় আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিউ ব্যারাকপুর অঞ্চলে হলো, উত্তর 24 পরগনা। এই তিনটে আগের গত বছরের চারার বীজ, এই তিনটেকে আমি সেভ করে শেডের তলে ঢুকিয়েছিলাম, এখন রাতে কিছু বার করলাম। আর আপনাদের দেখাবো যে গাছগুলো বাইরে রাখা সম্ভব না, সেগুলো আমি কিভাবে রাখলাম। চলুন আমি সেই দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। This is the main scenario. এইটা হচ্ছে প্রধান দৃশ্যপট। দেখুন এইভাবে সেভ করা হয়েছে। এটা ছাদের একটা শেড অঞ্চল, এর উপরে ছাদ আছে। ওপাশে লাইটটা আজকে 24 ঘন্টায় লাইটটা জ্বললো। কালকে বিকেল থেকে জ্বলছিল লাইটটা। কালকে সব শেডে ঢুকিয়েছি, ওয়েদার খারাপ হয়ে গেছিলো। কালকে হালকা করে বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে তুমুল বৃষ্টি। ওই শেষে ছাদ ঠেকানোর জন্য ছাতা দুটো, একটা ছাতা ওখানে দেখছেন বন্ধ, ওটা দক্ষিণ দিকের ছাদ ঠেকানোর জন্যে। গাছে কালকে কোনো গাছে জল দিইনি, আজকেও কোনো গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তার মধ্যে থেকে 24 ঘন্টার এই 100 ওয়াটের লাইটটা জ্বলছে। আমার মোটের উপরে সমস্ত গাছ এখনও অবধি ঠিকঠাক আছে, এখানে জল বিশেষ আসেনি। কিছু ছাটের জলই যাইটুকু পেয়েছে। এপাশে গাঁদাগুলো রেখেছি, লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওদেরকে ফাইনাল শিপমেন্ট করতে আর দরকার ছিল, সেটা আর সম্ভব হলো না, এইভাবেই সে রাখা আছে। 24 ঘন্টা এই 100 ওয়াটের লাইটটা চলছে। নিচে সমস্ত রকমের সিজন্সগুলো রয়েছে। আমি ক্যাটাগরিক্যালি আপনাদের বলছি কি কি আছে। দেখুন, ইমপেশেন্স আছে, গডেশিয়া আছে, হলিহক আছে, নিকোটিনা আছে, পিটুনিয়া আছে, রুডবেকিয়া আছে, স্টক আছে, হলিহক আছে, ব্লু অ্যাস্টার আছে। এগুলো সব কৃষ্ণনগরের অসিদ্ধার থেকে আনা গাছ। আর এপাশে ড্রাগন গাছগুলোর মধ্যে ফ্রেঞ্চও আছে কতগুলো। এই এখন আমি লাইট অফ করব, আর এখানে একটা ছাতার দিয়ে আর একটা প্রোটেকশন দিয়ে দেবো। এই সমস্ত শীতকালীন গাছগুলো।